আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি। চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটি হচ্ছে, কয়েকদিন আগে এই ভিডিওটা করেছিলাম। আমরা তিনজন মিলে গিয়েছিলাম কেরানীগঞ্জ হযরতপুর ইউনিয়ন জগন্নাথপুর নতুন ব্রিজে। আর এই নতুন ব্রিজের পাশেই অনেক রকমের খাবারের দোকান বসেছে। বিকেল হইলে অনেক মানুষ দূর দূরান্ত থেকে আসে। আসার পর এই ব্রিজের সৌন্দর্যটা উপভোগ করে। আর চারপাশের দৃশ্যগুলো আসলে অসাধারণ। আর এখানকার খাবারগুলো অনেক ভালো। আর এখানে সবচেয়ে সেই ভাইরাল খাবার হচ্ছে, দূর দূরান্ত থেকে অনেকে আসে পোড়া রুটি আর চা খাওয়ার জন্য। আরেক পাশে আছে সেই ভাইরাল কেক, হোম কেক আর চটপটি ফুচকার দোকান, সাথে আছে পিঠার দোকান। এই জগন্নাথপুর নতুন ব্রিজে পাশে বিকেল হইলেই অনেক দূর দূরান্ত থেকে চলে আসে মানুষ, জমজমাট হয়ে ওঠে এই বিকেলবেলা। সন্ধ্যার পরেও অনেক মানুষ দূর দূরান্ত থেকে আসে, অনেকে ফ্যামিলি নিয়ে আসে, ঘোরাঘুরি করে, আড্ডা দেয়। আর সেই ভাইরাল পুরা রুটি আর চা বসে বসে খায় আর আড্ডা দেয়। সেই জায়গায় আমরা হঠাৎ করে তিনজনে গিয়েছিলাম আর ভাবলাম একটু ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করি, তাই ভিডিওটি করেছিলাম। অনেকবারই যাওয়া হয়েছে কিন্তু ভিডিও করা হয় নাই, তাই সেই দিন একটু ভিডিও করেছিলাম রাত্রে, কারণ হঠাৎ করে গিয়েছিলাম সবাই মিলে রাত্রে। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি মহান আল্লাহর কাছে। আর এটার লোকেশনটা আবারও বলে দিতেছি, কেরানীগঞ্জ, কলাতিয়া, হযরতপুর ইউনিয়ন, জগন্নাথপুর নতুন ব্রিজের সাথেই।